দেখুন, পুজোর আগে এতগুলো পরিবার তাদের প্রিয়জনের প্রিয়জনকে হারালো, এই ঘটনা অত্যন্ত দুর্ভাগ্যজনক। কিন্তু যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত দায়ভার সিএসসির উপরে ছেড়ে দিতে চাইছেন, সঞ্জীব গোয়েঙ্কার উপরে ছেড়ে দিতে চাইছেন, এইভাবে দায়িত্ব ছেড়ে পালানো যায় না। আজ ভারতবর্ষের সমস্ত মেট্রোপলিটন সিটিতে তার এইভাবে ঝুলে থাকে, যেভাবে কলকাতাতে আমরা দেখি সেইভাবে কোথাও তার ঝুলে থাকে না। আর বন্যা হলে বা প্রাকৃতিক দুর্যোগ হলে জল জমবে, এটা অত্যন্ত স্বাভাবিক, সব শহরেই জমে। আমরা তার জন্য এই মুহূর্তে কাউকে দোষারোপ করছি না। কিন্তু প্রশ্ন হচ্ছে, ব্যাঙ্গালোরেও তো জল জমে, কিছুদিন আগে হায়দ্রাবাদে জল জমেছিল, কোথাও তো আমরা দেখিনি যে ইলেকট্রিকের তার ছিঁড়ে মানুষের মৃত্যু ঘটছে। কেন কলকাতাতে বারবার হয়? দু বছর আগে দুটি বাচ্চা তাদের জীবন হারিয়েছিল, আমি তাদের বাড়ি গেছিলাম। কলকাতা জুড়ে এই যে অব্যবস্থা, এর জন্য দায়ী কে? এই সঞ্জীব গোয়েঙ্কাদের সাথে সম্পর্কটা কারা রাখে? কারা সঞ্জীব গোয়েঙ্কাদের কাছ থেকে ভোটের সময় টাকা নেয়? এই প্রশ্নগুলো এখন উঠলে পরে তখন কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী জবাব দিতে পারবেন না, পালাবেন। সেই জন্য দায়ভারটা নিতে শিখুন। সবসময় লোকের ঘাড়ে দায় চাপিয়ে দেবেন, কখনো রামের ঘাড়ে, কখনো শ্যামের ঘাড়ে, কখনো যদুর ঘাড়ে, এটা চলবে না।
আজকে দ্বিতীয়া, কিন্তু আজ দ্বিতীয়া পুজো আসছে, কোনো আনন্দ নেই। আজ কলকাতা আমাদের মহানগর হয়ে উঠেছে এক মৃত্যুপুরী। কাল রাত্রে যখন ঘুমিয়েছিলাম এবং আজ সকালে যখন উঠলাম, তখন কলকাতা ভাসছে। বহু আমাদের শহরবাসীর মৃত্যু হয়েছে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে। সাড়ে চোদ্দ বছর ধরে Mamata Banerjee র সরকার যে যে বিষয়গুলোকে দেখেননি, আজকেও ঠিক সেই ঘটনাই ঘটল। বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে বহু মানুষ মারা গেলেন। এবং Mamata Banerjee, আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে আবার দোষটা চাপিয়ে দিলেন সিএসসির ঘাড়ে। বরাবর যেরকম চাপিয়ে এসেছেন, জল ছেড়েছে ডিভিসি, আপনার কোনো দোষ নেই, সিল্ট বা পুলিশ ওঠানো হয়নি, আজকে সিএসসির ঘাড়ে দোষ চাপালেন। কিন্তু বহু জায়গায় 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 আমরা যেটা দেখি, গরমকালেও যেটা দেখি, শীতকালেও যেটা দেখি যে ল্যাম্প পোস্ট, ইলেকট্রিক পোস্ট থেকে, মিটার বক্স থেকে তারগুলো খুলে রয়েছে। সেই বিষয়ে আপনার সরকার কি করেছে? সাড়ে চোদ্দ বছর আপনার সরকার রয়েছে, কিন্তু আজকে আজকে যেখানে মানুষ চাঁদে যাচ্ছে, মানুষ অন্য প্ল্যানেটে থাকার কথা চিন্তা করছে, লাইফের কথা চিন্তা করছে, সেখানে পশ্চিমবঙ্গে what India thinks tomorrow, Bengal thinks today. একসময় গোখলে সাহেব বলেছিলেন, আজকে আমরা দেখতে পাচ্ছি মানুষ বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারছে, মারা যাচ্ছে। আর আপনি কি বলছেন? আপনি দায় চাপিয়ে দিলেন সিএসসির ঘাড়ে যে তারা সব ব্যবসা পাট উঠিয়ে নিয়ে চলে যাচ্ছে। আপনার দল বন্ডের টাকা তোলেনি সিএসসির থেকে? অন্য কোনো ভেন্ডার আনেননি কেন? বারবার বলা সত্ত্বেও যে সারা ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি ইলেকট্রিক পার ইউনিট পশ্চিমবঙ্গের মানুষ দেয়, অন্য কোনো কোম্পানি নেই, আপনি আনতে দেননি, একমাত্র সিএসসি কে রেখেছেন কেন? আর আজকে আপনি বলছেন যে তারা ব্যবসা পাত উঠিয়ে নিয়ে চলে যাচ্ছে। জল তো উঠলো, কিন্তু জল নামার তো কোনো কথাই নেই। নিকাশির ব্যবস্থার কি ব্যবস্থা করেছেন মুখ্যমন্ত্রী আপনি এবং আপনার সরকার? আজকে নিকাশ হবে কোথা থেকে? জায়গায় জায়গায় পুকুর বুঝিয়ে দেওয়া হয়েছে, পুকুর বুঝিয়ে মাল্টি স্টোরেড ফ্ল্যাটস হয়েছে, জলটা যাবে কোথায়? চারিদিকে দুর্নীতি, চারিদিকে পরিবেশকে সম্মান না করা, এটা আপনার কাছ থেকে পশ্চিমবঙ্গের মানুষ কিভাবে করতে হয় দেখেছে। কিন্তু মুখ্যমন্ত্রী, আজকে যে প্রাণগুলো চলে গেল, তাদের তো পুজো শেষ হয়ে গেল। পুজো কেন, তাদের তো জীবন শেষ হয়ে গেল। তার দায় তো আপনাকে নিতে হবে এবং আপনার সরকারকে নিতে হবে। আজকে আর কটা দিন বাদে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী সবাই আনন্দ করছিল, কিন্তু আজকে যে পরিবারের অন্ধকার নেমে এলো, তার দায় কে নেবে? Mamata Banerjee, আপনাকে তো নিতেই হবে।